আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ জয়ের ম্যাচে দারুণ বোলিংয়ের পুরস্কার পেলেন মুস্তাফিজুর রহমান। উঠে আসলেন টি-20 র্যাঙ্কিংয়ের সেরা আটে। তার সঙ্গে উন্নতি করেছেন একাধিক টাইগার বোলার। ব্যাটারদের মধ্যে বড় লাফ দিয়েছেন পারভেজ হোসেন ইমন। বিস্তারিত ইমরান হোসেনের রিপোর্টে।
আয়ারল্যান্ডের বিপক্ষে টি-20 সিরিজে দাপুটে পারফরম্যান্সের পুরস্কারই মিলল আইসিসির হালনাগাদ র্যাঙ্কিংয়ে। নতুন তালিকায় একের পর এক লাফ দিলেন বাংলাদেশের ক্রিকেটাররা। ওপেনার পারভেজ হোসেন ৩ ইনিংসে ৩৮ গড়ে ৭৭ রান করে ব্যাটারদের র্যাঙ্কিংয়ে লাফ দিলেন পুরো ২১ ধাপ, উঠে এসেছেন ৩৮ নম্বরে। সিরিজের সর্বোচ্চ রান শিকারী তাওহিদ হৃদয় ২ ইনিংসে ৮৯ রানের দারুণ ফর্মে এগিয়ে এলেন ৫ ধাপ, অবস্থান এখন ৪৩-এ। বোলিং তালিকায় দাপট আরও জমজমাট। সিরিজে ৩ ইনিংসে ৩ উইকেট নেয়া মোস্তাফিজুর রহমান ফিরে পেলেন হারানো ছন্দ। টি-20 বোলারদের তালিকায় ১০ থেকে উঠে এখন ৮ নম্বরে কাটার মাস্টার। ২ ম্যাচে ৪ উইকেটে আলো ছড়ানো মেহেদী হাসান চমক দিয়েছে সবচেয়ে বেশি, এগিয়েছেন ৩ ধাপ, অবস্থান ১৪ নম্বরে। স্পিনে ধারাবাহিক রিশাদ হোসেনও পিছিয়ে নেই, ৫ ধাপ উঠে তিনি আছেন ১৯ নম্বরে। আন্তর্জাতিক অঙ্গনেও নাড়াচড়া। ভারত দক্ষিণ আফ্রিকা ওয়ানডে সিরিজে ১৩৫ রানের মহাকাব্যিক ইনিংস খেলেই ব্যাটারদের র্যাঙ্কিংয়ে এক ধাপ উঠে ৪ নম্বরে বিরাট কোহলি। ৭৫১ পয়েন্ট নিয়ে রেটিংয়ের শীর্ষে থাকা রোহিতের সঙ্গে ব্যবধান এখন ৩২। Imran Hossain, GTV news.